আমার নাম বাহারুল।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা চরচন্দ্র।
এই যে আমরা দেখতেছি এই কতগুলো ঘর পুড়ে গেছে, কখন পুড়ছে?
রাত 2টা থেকে 2:30 থেকে পড়ছে।
এই কিভাবে আগুনের সূত্রপাত কিভাবে?
এরা কারেন্ট মনে হয় যে লাগবে।
সন্দেহ করতেছেন বিদ্যুৎ কারেন্টের লাগছে?
হ্যাঁ।
তো এই কয়টা পড়ছে এখানে ঘর?
ঘর পড়ছে যাইয়া 6টা।
6টা। তা আপনার আইসে কি আসছেন কখন আর দেখছেন কি?
আমরা ওই মাইক দিয়ে যেগুলো জানাই সেগুলো আইতে দেই পোড়া অনেক পোড়া হয়ে গেছে।
মাইক দিয়ে জানাইছে মানে মসজিদের মাইক?
মসজিদের মাইক দিয়ে জানাইছে। জামাতের লোক আছে তারা বাকি দেখছে, এইবার মাইক দিয়ে জানাই দিচ্ছে।
জানানোর পরে?
জানার পর আমরা আসি, আইয়ে তো দেখি পোড়া কামি হয়ে গেছে।
তখন কয়টা বাজে?
একালে ধরেন 2:30 বাজবে।
এসে কি দেখছেন তখন?
আইয়ে দেখতে আসি পড়তে আসে।
এর মধ্যে আপনার ঘর আছে?
হ্যাঁ, আমার ঘর আছে।
কোনটা আপনার ঘর?
আমার ঘর এইটা, এইটা।
এই যে পুরো এইটা?
হ্যাঁ, এইটা আমাদের ঘর।
ঘর কয়টা আপনার?
আমার ঘর আমরা এই একটাই করছে আমাদের।
একটা করছে।
হ্যাঁ।
তো কি পরিমাণ ক্ষতি হয়েছে? এর মধ্যে ছিল কি কি?
আমার এটার মধ্যে কসমেটিক ছিল, জুতা ছিল, তারপর আপনার গার্মেন্টসের কাপড় ছিল, চা পানিটাও রাখছি সাইডে, একটা সাইডে। আমার ফ্রিজ আসলে, টিভি আসলে, গ্যাস সিলিন্ডার আসলে, টাকা আসলে, নগদ আসলে 1 লাখ।
আপনার টোটাল আনুমানিক কত টাকা ক্ষতি হতে পারে?
আমার আনুমানিক আমার 10 লাখ টাকা আমার ক্ষতি করবে।
এখানে যে 6টা ঘর, সব মিলিয়ে কত টাকা আনুমানিক ক্ষতি হয়েছে?
আনুমানিক 50 লাখ ক্ষতি হয়েছে।
50 লাখ। এখন আপনার চাওয়া পাওয়া আছে কিছু?
চাওয়া তো অবশ্যই না, আমি কি খাবো কি করবো, আমি করবো কি, আমার কিছু না, আমি অতি হয়ে গেছি, আমি সর্বহারা হয়ে গেছি একেবারে। আমার কিচ্ছু না, আমার কোনো বাইরে জায়গা জমি নাই, কিচ্ছু নাই, আমি এই খাইছি কোনো মেয়েতে চলছি, বহুত কষ্ট করে রোজগার করছি আমি। এই আমার ছেলে বহুত কষ্ট করে ইয়ে করছে, বহুত পরিশ্রম করে ইয়ে করে, এইটা কোনো সংসার চলিয়ে খাই আমরা, কিছু নাই আর এই নাই আমাকে।
মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ জামাল খান।
জামাল খান, ঠিকানা কোথায়?
চরচন্দ্রাইল।
এই যে ঘর পড়ছে, এইখানে আপনার ঘর আছে?
আমার দুইটা ঘর ছিল।
দুইটা? এই দুইটা ঘরে কি কি ছিল?
একটা আছে কম্পিউটার আর একটা জিয়া চা পান, ফ্রিজ, টিভি।
তা দুইটা ঘরে আপনার ক্ষতি হয়েছে কি পরিমাণ?
দুইটা ঘরে প্রায় 20 লাখ টাকার মতন ক্ষতি হয়েছে।
20 লাখ টাকার মতো। এই যে ঘরে আগুন লাগছে, শুনছেন কিভাবে?
রাত্রে মাইকিং করছে মসজিদে কিনা, এবার আইছি আমরা। চলো
আইসে কি দেখছেন?
আই দেখি যে জ্বলতে আছে, কারেন্টের পাই না, কোনো মানুষ বেরতে পারে না। পরে কারেন্ট বন্ধ হয়েছে, পরে এবার ওই সেট করে নিবেছে।
আপনার দুইটা, কোন দুইটা ঘর?
আমার এই পাশে এই দুইটা।
এই একটা ওই একটা।
এই পাশাপাশি দুইটা?
হ্যাঁ, ওইটা এইটা।
কিছুই পান নাই, কিছুই রাখতে পারেন নাই?
না, কিছুই নেই।
তো এখন আপনার চাওয়া পাওয়া কি?
আবার তো অনেক কষ্ট করছি, ঘর চলছি। এখন ওই ঘর দিয়ে আমি নিজে হালের মানুষ, ওই ভাড়া দিয়ে চলছি।
যে খারাইতে পারে এই
ধরুন মোটামুটি চলছি নিজে।